নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে 2026-এর বিধানসভা ভোটের ফলাফল। তাই 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। তাই পিছিয়ে নেই বঙ্গ বিজেপিও। তো বন্ধুরা, 2011, 16, 21-এর ফলাফলকে সামনে রেখে রাজারহাট নিউটাউন বিধানসভা থেকে 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। 2011 সালে রাজারহাট নিউটাউন বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 80,738, সিপিএম ভোট পেয়েছিল 72,991, বিজেপি ভোট পেয়েছিল 3,827। 2016 সালে রাজারহাট নিউটাউন বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 90,671, সিপিএম ভোট পেয়েছিল 81,478, বিজেপি ভোট পেয়েছিল 17,877। 2021 সালে রাজারহাট নিউটাউন বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,27,374, বিজেপি ভোট পেয়েছিল 70,942, সিপিএম ভোট পেয়েছিল 31,543। তবে পূর্বের ফলাফল অনুযায়ী 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে তিনবারই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে এই রাজারহাট নিউটাউন বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।